আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কখনো কি ভেবেছেন আমাদের ঘরে যত ঝগড়া, মন খারাপ, ভুল বোঝাবুঝি হয়, যদি আমরা শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আচরণ করতে পারতাম, তাহলে হয়তো জীবনটা অনেক সুন্দর হয়ে যেত। আজ আমি বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে স্ত্রীদের সাথে আচরণ করতেন, যেটা শুনে আপনি অবাক হবেন। মদিনায় একদিন সাহাবীরা দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সাথে দৌড় প্রতিযোগিতা করছেন। ভাবুন তো, আমাদের ঘরে কতজন স্বামী স্ত্রীর সাথে এভাবে মজা করে সময় কাটায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন নবী নন, তিনি একজন স্বামীও ছিলেন, আর তিনি আমাদের শিখিয়েছেন দাম্পত্য জীবনে হাসি আনন্দ কতটা জরুরি। কিন্তু শুধু খেলাধুলা নয়, আরও অবাক করা বিষয় হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন স্ত্রীদের ওপর হাত তোলেননি। যখন তারা রাগ করতেন বা কষ্ট দিতেন, তখনও তিনি ধৈর্য ধরতেন। এখন আমি একটা ঘটনা শোনাব যা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুর রাগ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আয়েশা, যখন তুমি রাগ করো তখন তোমার কথা বলার ভঙ্গি বদলে যায়। দেখলেন তো, তিনি সমালোচনা করলেন না, আঘাত করলেন না, বরং ভালোবাসা দিয়ে স্ত্রীর আবেগকে বুঝলেন। বন্ধুরা, এটাই হলো দাম্পত্য জীবনের আসল রহস্য। স্ত্রীকে সম্মান দিন, ভালোবাসা দিন, ছোট ভুল মাফ করে দিন। এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করছি,
আজকের সমাজে যদি আমরা সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আচরণ করতাম, তবে কি এত বিবাহ বিচ্ছেদ হতো?
কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর দাম্পত্য জীবন নিয়ে আরও ইসলামিক গল্প ও শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে স্ত্রীর সাথে রোম্যান্স করতেন।